Everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। তো আজকে বৃহস্পতিবার 8 তারিখ, আজকে হচ্ছে আমার বার্থডে। সকালে তো একটা ভ্লগ ভিডিও শেয়ার করেইছিলাম তোমাদের সাথে, আর এখন হচ্ছে সন্ধেবেলা। এখন হচ্ছে আমি রেডি বলতে বেরোনোর কথা আছে, কিন্তু এখন আমি রেডি হইনি। তো লাইভে এসেছিলাম, তো একটুখানি এই জন্য সেই রকমভাবেই রেডি হয়ে আছি। আর তোমাদের দাদাভাই বলেছিল কি সন্ধেবেলা আসতে দেরি হবে, অনেকটাই রাত হবে, তো এখন চলে এসেছে। এখনও খুব একটা সন্ধেও নেই, এখন আর 7:30 বাজে। তো এখন এসেছে, আর কি এনেছে চলো তোমাদেরকে একবার দেখাই। এই যে দেখো কেক নিয়ে এসেছে। আমি তো এটা এক হাতে খুলতে পারবো না, তোমাদেরকে খুলে তারপর দেখাচ্ছি এটা। দাঁড়াও দাঁড়াও, এই দেখো একটা হ্যাপি বার্থডে লেখা আছে, আর এখানে একটা ছুরি দিয়েছে কেক কাটার জন্য। আর এটাকে কি বলে, এটাকে কি বলে গো? স্পার্কেল, হ্যাঁ ভুলে যাই, এই বছরে একবার করে শুনি ভুলে যাই। আর দাঁড়াও কেকটা দেখাই। এই যে কি সুন্দর দেখতে, একদম খুব সুন্দর, কিন্তু অনেকটা বড় এটা আমাদের দুজনের জন্য। খুব সুন্দর দেখতে হয়েছে। আসলে আমি বলেইছিলাম যে কেক নিয়ে আসতে বারণ করেছিলাম, এমনিতে দুজন আছি, শুধু শুধু কি হবে, কালকে আবার চলে যাব। কিন্তু তো বলছে কি যে জন্মদিনে কেক না কাটলে কি জন্মদিন হয় না, তো এই জন্য আর কি নিয়ে এসেছে। তো তাও বড়ই হয়ে গেছে, আমাদের দুজনের জন্য বড়। এবার কাকু কাকিমা আছে, একটু দেওয়া হবে, এই আর কি। তো আর কি বলতো, খুব ভালো লাগছে, আনন্দ হচ্ছে সকাল থেকে সব কিছু ভালো লাগছে। তোমাদের সাথে সময় কাটালাম কিছুটা, সেটাও ভালো লাগছে। কিন্তু বাড়ির মানুষগুলোকে মিস করছি, এটাই আর কি ব্যাপার। বাড়িতে মা লিজা আছে, তারপর আমার বাড়িতে মা বাপি ঠাম্মা রয়েছে, আর এই জন্য আর কি মনটা খারাপ লাগছে বাড়ির জন্য, আর কিছুই না। নয়তো আমাদের তো এখানে সব ঠিকঠাকই হচ্ছে, শুধু বাড়ির জন্য একটু মন কেমন করছে। আর কেমন লাগছে আমাকে অবশ্যই জানিও। তবে এখনও পর্যন্ত রেডি হইনি, আবার সন্ধেবেলা মানে যখন বেরোবো তখন রেডি হয়ে বেরোবো, তো অবশ্যই জানিও। চলো, হয়েছে। ওটা বাইরের দিকে থাকবে তো নাকি?
হুম হুম হুম
আমার দিকে থাকবে না বাইরের দিকে থাকবে?
হুম, এদিকে থাকবে, এদিকে এসে একবার ছবি, একটা ছবি তুলে নাও।
তুমি তোমার ফোন থেকে একটা ছবি তোলো।
এই যে।
আর কেকটার কথা আলাদা করে কি বলবো, কেকটা তো ভীষণ পছন্দ হয়েছে। আর আমি মিও আমোরের কেক ভীষণ পছন্দ করি, মানে বিয়ের আগে যখন কেক খেতাম বা আমি টুকটাক যে পেস্ট্রি এগুলো হয় না খেতাম, তো মিও আমোর থেকেই নিতাম। আর ওটাও জানে খুব ভালো করে। কিন্তু এখানে বলছে মিও আমোরের কোম্পানি নেই, মানে দোকান কোনো সব কিছু নেই মিও আমোরের। তো এই জন্য কি ও মিও আমোরের মতন দেখতে কেক এরকম বেছে বেছে নিয়ে এসেছে। আর তবে হ্যাঁ, বিয়ের পর যখন আমি ওদের বাড়িতে ছিলাম তখন ওদের বাড়ির সামনে একটা ক্রিমবেরির শপ ছিল কেকের, ভীষণ ভালো, দারুণ করে মানে কেকগুলো।
তো তখন থেকে মিও আমরের কেকও আর খেতাম না, ক্রিমবেরিটাই খেতাম, সব থেকে বেশি ভালো লাগে ক্রিমবেরি, তারপর মিও আমরে। তো আজকেও খুঁজে খুঁজে নিয়ে এসেছে, তো খুব ভালো লাগলো, আমার তো ভীষণ ভালো লেগেছে কেকটা। তো যাই হোক চলো ফ্রেশ হই, একটু ফ্রেশ হয়ে তারপর আবার রেডি। হ্যাঁ ওখান থেকে কাটো।
নাকি এখান থেকে?
তো দেখো এখন হচ্ছে কেক কাটছে, ওপরে কাকিমাদেরকে একটু দিয়ে আসা হবে। আমরা অল্প অল্প খেয়েছি। আর তুলে দাও, এখানে তুলতে পারবো না, কাকিমাদেরকে একটু দিয়ে আসি। আর তো সেরকমভাবে কিছু হয়েছিল না, ঠিক আছে ও থাক, ঠিক আছে। তো দেখো আমি এখন রেডি হয়ে গেছি। আর রেডি হওয়ার একদম টাইম ছিল না, সত্যি বলছি। দেখো মানে লিপস্টিক কাজল যেভাবে ছিল সেভাবেই রেখে দিয়েছি, কানেরটা পর্যন্ত চেঞ্জ করিনি, আর শুধু জাস্ট ড্রেসটা পরে নিয়েছি। আর তোমাদেরকে কয়েকদিন আগে বলছিলাম না যে একটা ড্রেস তৈরি করতে দিয়ে এসেছি, তো এটাই তোমাদেরকে পুরোটা দেখাচ্ছি একবার। আর এটা হচ্ছে কার্তিক পুজোর সময় পেয়েছিলাম, তখন তো ভেবেছিলাম যে পয়লা বৈশাখে তৈরি করাবো পরবো, তখন আর মানে তৈরি করানো হয়নি। আর সেই জন্য ভাবলাম আজকে জন্মদিন, আজকেই নতুন জামাটা পরি, তো সেই হিসেবেই আজকে পরেছি। তোমাদেরকে আবার দেখাচ্ছি কীরকম লাগছে, দাঁড়াও। এই যে দেখো, তো ঘর একদম অগোছালো, আর গোছানোর একদম সময় নেই। আসি, এসে তারপর সব কিছু গোছাবো, কারণ কি রাত হয়ে গেছে, তোমাদেরকে বলছিলাম না এখানে সব কিছু খুব তাড়াতাড়ি বন্ধ করে দেয়, তো এই জন্য আর কি, এই জন্য একটু তাড়াহুড়ো করছি। তো যাই হোক চলো তোমাদের সাথে ওখানে গিয়ে দেখা করছি। তো দেখো আমরা এসে গিয়েছিলাম রেস্টুরেন্টের কাছে, আর এটা একদম আমাদের বাড়ির সামনেই বলতে পারো। দেখো মেন রাস্তায় বেরোনোর ঠিক তার আগে এই রেস্টুরেন্টটা পড়ে। আর এই রেস্টুরেন্টটা এর আগেও আমরা এসেছিলাম, ভীষণ ভালো খাওয়া দাওয়া, এও সব কিছু ভীষণ ভালো। তাই বলেছিলাম যে বেশি দূর যাব না, দূর বলতে যেতে গেলে বেনারস যেতে হতো, আর এত দূর না গিয়ে তো সামনাসামনি এই রেস্টুরেন্টে যাবো, এখানে খাওয়া দাওয়াও ভীষণ ভালো হয়, তো সেই ভেবেই এখানে এসেছিলাম। তো চলো তোমাদের সাথে এর আগের বার শেয়ার করিনি কীরকম কী রেস্টুরেন্ট, এবারে গিয়ে তোমাদের সাথে শেয়ার করবো। চলো আমরা এখানে বেশ কয়েকটা রেস্টুরেন্টে গিয়েছিলাম, তার মধ্যে সবথেকে বেশি ভালো লেগেছে এটা। এটার খাবার দাবারও যেমন সুন্দর, এর অ্যাম্বিয়েন্সটাও ভীষণ সুন্দর। আজকে যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করব। চলো ওপরে যাই, তারপর দেখাচ্ছি। কাছাকাছির মধ্যে কয়েকটা রেস্টুরেন্টই আছে, তারপরগুলো সব বাকিগুলো বেনারসে। ওটা আমাদের বাড়ি থেকে একটু যেতে সময় লাগে, সেজন্য কাছাকাছির মধ্যে এগুলোতেই আসি। আর এটার নাম হচ্ছে ক্লোভস, রেস্টুরেন্টটার নাম। আর দেখো ফার্স্টে হচ্ছে এখানে ঢুকে দেখতে পাবে কি এরকম একটা চার্ট রয়েছে। এটা হচ্ছে এই রেস্টুরেন্টের রিভিউ চার্ট বলতে পারো। মানে খাওয়ার শেষে এরকম একটা কাগজ আর পেন দেবে, সেখানে তোমাদের রিভিউ দিতে হবে কীরকম কী লাগলো আজকের খাওয়া দাওয়া, মানে সমস্ত কিছুটার উপর কিন্তু তোমাকে রিভিউ দিতে হবে, একটা লিখতে হবে। আর সেইগুলোকে এভাবে সুন্দর করে এখানে সাজিয়ে রাখে। এর আগের বার যখন এসেছিলাম আমাদেরকেও দিয়েছিল, আমরাও লিখেছিলাম, তো সেটাকেও একটু খুঁজছিলাম যে আমাদের লেখাটা দেখতে পাই কি না।
তো যাই হোক, দেখতে পাইনি। আর তারপর দেখো আমরা হচ্ছে এখানে একটু বসেছিলাম, বসে আর কি দেখছিলাম কি খাবো না খাবো দেখছিলাম। এখানে বসতাম না, একটু ওয়েটই করছিলাম বলতে পারো। আসলে ভিতর দিকটা কি একদম মানে ওখানে ওই কর্নারটায় বসলে না রাস্তাটা ভালোভাবে দেখা যায়, তো সেই জন্য একটু ভিতর দিকে কর্নারে গিয়ে বসবো। তো এখানে কিছু করার ছিল না, তাই বসে বসে চাটটা দেখছিলাম। আর এখানে খাবারের দামগুলো কিন্তু অনেকটাই বেশি করে, মানে অনেকটাই বেশি। আর একটা যে রেস্টুরেন্ট আছে সেখানের দাম এত বেশি হয় না, তবে খাবারগুলো এতটা ভালো হয় না। এখানের খাবারগুলো ভীষণ ভালো, খুব টেস্টি খাবার, মানে আর খুব স্পাইসিও হয়। তোমাদেরকে খাবারগুলো দেখলে বুঝতে পারবে, তোমাদের সাথে শেয়ার করবো অবশ্যই। আর তবে দামটা অনেকটাই বেশি বেশি লাগছে। এখানে নর্মাল স্টিম বয়েলটাও দেখলাম কি 245 টাকা, তো দামগুলো অনেকটাই বেশি। তবে স্পেশাল দিনগুলো সেলিব্রেট করার জন্য এই রকম জায়গাটা ভীষণই ভালো। আর অন্যান্য রেস্টুরেন্টগুলোতেও সাজানো গোছানো ভালো, অ্যাম্বিয়েন্স ভালো, কিন্তু সব কিছু ওভারঅলটা এতটা ভালো লাগে না। এটাই বেস্ট মানে এসব সেলিব্রেশনের জন্য। আর এটা বাড়ির কাছাকাছিও হয়, এই জন্যই সব কিছু ভেবেচিন্তে এখানেই আসা হয়েছিল আমাদের আর কি। আর দেখো এখন আমরা রাস্তার ধারে সিটটা পেয়ে গেছি। এটা কমপ্লিমেন্টারি, তাই তো? সেই বলেই তো দিয়ে গেল। মানে পাতি কথা হচ্ছে পাঁপড় ভাজা সস। আমরা যাতে ওয়েট করছি, যাতে আমাদের ওয়েট করতে বোর না হই, তার জন্য এই খাবারটা দিয়ে গেল। খাও, বসে বসে গাড়ি দেখছো, খাও তুমি। কারেন্ট অফ এসে গেছে কারেন্ট। আর এখানে সব থেকে প্রধান সমস্যা হচ্ছে কারেন্ট অফ হওয়া। প্রচুর পরিমাণে কারেন্ট অফ হয়। তো বড় বড় রেস্টুরেন্ট বলো যাই বলো, কারেন্ট অফ হয়ে গেলে কিন্তু সবই অন্ধকার হয়ে যায়। এটাই হচ্ছে এখানকার একটা প্রবলেম। আর দেখো এখানে সমস্ত জিনিসগুলোই এত সুন্দর, মানে সব জিনিসগুলোকেই আমাকে তাকিয়ে থাকতে হয়। মানে এখানে জারটাও এত সুন্দর ছিল, জলের জারটা, আর অ্যাম্বিয়েন্সটাও ভীষণ সুন্দর ছিল। আর দেখো এখানে কথা বলতে বলতে স্টার্টার অর্ডার করা হয়েছিল, স্টার্টার এসে গেছে। ফিশ ফিঙ্গার, তাই তো? কি দারুণ করে লাগিয়ে সাজিয়ে দিয়েছে না? এটা কি প্লাস্টিকের নাকি অরিজিনাল বুঝতে পারছি না। অরিজিনাল নয়, খাওয়ার, তাই তো ভাবছি প্লাস্টিকের মতো লাগছে। আর এইটা কি সুন্দর লাগছে, ওই এটা ছোট্ট। ওপর থেকে তোলো, হ্যাঁ আর একটু নিচে নামাও, গ্লাসগুলো হাইড করো। আর একটু আমাকে দাও, আমাকে দাও। খাওয়া দাওয়ার ব্যাপারে আমি কোনো কথা বলি না, আমাকে শুধু রেস্টুরেন্টে যাই, ও ঠিক করে কি খাবে না খাবে, তারপর শুধু আমাকে দেখায়, আমি একবার শুধু দেখি জাস্ট কোন খাবারটা কি অর্ডার করেছে। এই সমস্ত ব্যাপারটা সব দায়িত্বটাই বলতে পারো তোমাদের দাদাভাইয়ের থাকে, ওই সব কিছু ঠিক করে। আমাদের ফার্স্টে স্টার্টারে নেওয়া হয়েছিল হচ্ছে ওই তো দেখলে ফিশ ফিঙ্গার, আর এখন নেওয়া হয়েছে বাটার তন্দুরি রুটি আর হচ্ছে ভুনা মটন।
আর ব্যাস, আর স্যালাড তো ওরা দেয় এখানে। এখানে স্যালাডটা কিন্তু ফ্রিতেই দেয়। আমাদের কলকাতায় কিন্তু স্যালাডটা আমাদেরকে মানে কিনতে হয় আলাদাভাবে, এখানে কিন্তু স্যালাড ফ্রিতে দেয়। আর এখানের খাবার দাবার ভীষণ ভালো, ভীষণ ভালো, ভীষণ টেস্টি। এর আগেও বললাম এসেছিলাম, খেয়েছিলাম, ভীষণ ভালো। সেই জন্য খাবারের জন্য আর অ্যাম্বিয়েন্সের জন্য এখানেই আসি। এখানে রেস্টুরেন্টগুলোতে সব খাবারই ভালো পাওয়া যায়, টেস্টও ভীষণ ভালো। শুধু মিস করি বিরিয়ানিটাকেই। এখানে কলকাতা স্টাইলের বিরিয়ানি পাওয়া যায় না, এখানে ওই হায়দ্রাবাদি বিরিয়ানি পাওয়া যায়, সেটা একটু স্পাইসি হয়, একটু ঝাল ঝাল। আর তবে এখানে সমস্ত খাবারগুলোই দেখেছি খুব বেশি স্পাইসি। এটাও বললো অল্প স্পাইসি হবে, খুব বেশি হবে না, কিন্তু খাওয়ার পর দেখলাম মানে অনেকটাই বেশি ছিল। এখানকার একটা খাবার দেখি কি মানে মিষ্টিতে যেমন হয় খুব বেশি মিষ্টি খায়, ঝালে দেখি খুব বেশি ঝাল হয়, এরকমভাবে হয়তো খাওয়া দাওয়া হয় এখানকার, তবে বেশ ভালো। আর এই যে দেখো, এই ব্যাপারটা সবথেকে ভালো লেগেছিলো কি, ফার্স্টে যেমন দেখলে তোমাদের সাথে শেয়ার করলাম কমপ্লিমেন্টারি দিয়েছিল, তেমন এখানে হচ্ছে কি এই লেবু আর গরম জল দিয়েছিল ওয়াশ করার জন্য। এই জিনিসগুলো দেখে মনে হয় 5 স্টার হোটেলে যেরকম ব্যাপার থাকে এখানেও সেরকম মানে ব্যাপার রয়েছে আর কি, ভীষণ সুন্দর। আর দেখো তোমাদেরকে বললাম না এখানের প্রত্যেকটা জিনিস খুব ইউনিক টাইপের। এই যে মৌরি আর মিছরি দিয়েছে সেগুলো এরকম ছোট্ট ছোট্ট বালতির মধ্যে। আর এই যে দেখো আমাদেরকেও এরকম চিরকুট দিয়ে গেছে লেখার জন্য কিছু। আমি লিখেছি, কি লিখবো বুঝে উঠতে পারছিলাম না, লিখেছি এরকম কিছু একটা। আর তো এটাকেও নিয়ে গিয়ে হয়তো ওখানে লাগিয়ে রাখবে, কোনো সময় আসলে তোমরাও যদি কোনো সময় আসো খুঁজবে, যদি দেখতে পাও ভালো লাগবে। আর এই যে খুব সুন্দর সুন্দর জিনিসগুলো, মানে এত সুন্দর, এটাই বলছিলাম তোমাদের দাদাভাইকে যে এখানে প্রত্যেকটা জিনিস খুব ইউনিকভাবে সাজানো, ইউনিকভাবে তৈরি করা, মানে খুব ভেবেচিন্তে করেছে যাতে সব মানুষের পছন্দ হয়। আর খাওয়া দাওয়া হয়ে গেছে, এখনও কিন্তু অনেকেই লোক ছিল, আজকে দেখলাম ভিড়টাও ছিল রেস্টুরেন্টে। আর বেরিয়ে যাচ্ছে, বেরোনোর সময় দেখো এখানে একটা ছবি তোলার জন্য এরকম একটা সিংহাসন টাইপের রাখা আছে, ওখানে একটু বসে ছবি তুলছিলাম, খুব একটা ভালো আসছিল না, অন্ধকার লাগছিল বলে। আর এবারে বেশ আমাদের অনেকটাই রাত হয়ে গেছে, অন্যান্য বারে এতটা রাত হয় না, তার আগে দেখি সব দোকান টোকান বন্ধ করে দেয়, কিন্তু এবারে দেখছিলাম রাতও হয়েছে আর লোকজনও কিন্তু ভালোই ছিল। আর এই বাইরেটা এত সুন্দর দেখতে, একটা মানে বুদ্ধের মূর্তি আছে আর ওখানে ফুল টুল দেওয়া আছে, ভীষণ সুন্দর দেখতে জায়গাটা। আর এখানে কিছু খাবারের নাম লেখা ছিল, কী কী খাবার আইটেম মানে স্পেশাল কিছু লেখা থাকে ওখানে। আর ব্যাস হয়ে গেল বার্থডে, বার্থডে, বার্থডে। কবে থেকেই ভাবছিলাম কি হবে কি না হবে, আদৌ যাওয়া হবে কি যাওয়া হবে না। একবার ভাবছিলাম যেহেতু বাড়ি চলে যাব তাহলে বাড়ি থেকেই সেলিব্রেশন হবে, আর এখানে করব না। আবার ভাবলাম তোমার দাদাভাই বলছে কি যে যেই দিন সেই দিন করাটাই বেশি ভালো, পরে আর এর ব্যাপারটা থাকে না, সেই জন্য এই দিনই আবার করা হলো। নানা রকম করে করে দিনটা কাটলো, তবে দিনটা সত্যি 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 ভীষণ ভালো কেটেছে আর সত্যি খুব স্পেশাল। মানে আমরা দুজনে আছি কিন্তু তোমাদের দাদাভাই কোনো রকম কোনো কিছু খামতি রাখেনি, সবটাই কিন্তু পূরণ করেছে, তো ভীষণ ভালো লেগেছে। আর এখন হচ্ছে আমরা বেরিয়ে যাচ্ছি, তো ফিরতে হবে আবার, তো সামনাসামনির মধ্যে অসুবিধা কিছুই নেই।
তো যাই হোক, চলো আজকের ব্লগ ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে।